আমাদের 30 বছর 40 বছর আগে থেকে আমাদের অনুদান আপনাদের মধ্যে বিতরণ করছি, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ বিভিন্ন জায়গায়। ভবিষ্যতে আমরা যতদিন বেঁচে আছি আপনাদের এই অনুদান অব্যাহত থাকবে। আমি এবং আমার বড় ভাই রিয়াজউদ্দিন আহমেদ, সে আমেরিকা থাকে, আমাদের ফ্যামিলির পক্ষ থেকে এই অনুদান আপনাদের দিয়ে আমরা দিচ্ছি। আর আপনাদের জন্য একটা তথ্য হয়েছে, আগামীকাল থেকে আপনাদের বাড়িতে বাড়িতে নূতন ভোটারের জন্য ভোটার কার্যক্রম শুরু হবে। তাই যাদের বয়স 18 বছর তারা ভোট হয় নাই, আগামীকাল থেকে তাদের বাড়িতে বাড়িতে আমাদের এই নির্বাচন কমিশন থেকে তথ্য সংগ্রহের জন্য যাবে এবং নূতন ভোট হবে। আপনারা সবাই আপনাদের ফ্যামিলি যারা আছেন নূতন ভোট হবেন, এই জন্য আপনাদের অনুরোধ করছি আমি। আপনাদের আসার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দু একটি কথা বলবেন এই কামারখালী কলেজের অধ্যক্ষ সাহেব। আসসালামু আলাইকুম।
আজকের আমি এখানে এসে আনন্দিত হয়েছি। আপনারা এখানে অনেক কষ্ট করে আসছেন। আজকের এই এলাকার কৃতি সন্তান মাসুদ হাওলাদার সাহেবের নেতৃত্বে আজকের আপনাদের মাঝে কম্বল উপহার দেওয়া হবে। তিনি যে রাজনীতি করছেন সে রাজনীতির গুরু আমাদের দেশের শিরোমণি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুসারী, বহু গণতন্ত্রের প্রবক্তা, যিনি গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন, তার অনুসারী হয়ে রাজনীতি করতেছেন। তার রাজনীতিতে আমরা যদি অনুসারী হয়ে কাজ করতে পারি, দেশে সুখ শান্তি আসবে। এবং ইতিমধ্যে মাসুদ হাওলাদার সাহেবের আমরা কাজকর্ম দেখে, তার আচার ব্যবহার দেখে আমরা সন্তুষ্ট এবং তার জন্য দোয়া করবেন। এই কম্বল নিয়ে তার জন্য, তার বাবা যে মোক্তার হাওলাদার সাহেব, তার জন্য দোয়া করবেন। এই মোক্তার হাওলাদার সাহেবের কিন্তু এই কলেজে অনেক অবদান আছে। কলেজে তারা গাছ দিয়েছে, বাঁশ দিয়েছে, আজকের এখন বড় প্রতিষ্ঠান হয়েছে। আপনারা তার জন্য দোয়া করবেন, মাসুদ সাহেবের জন্য দোয়া করবেন। এই বলে আমি শেষ করছি। আমাদের কলেজের জন্য দোয়া করবেন, আপনারা কলেজে আসবেন, দাওয়াত রইল। আসসালামু আলাইকুম। ম্যাডামের ছবিটা আসছে, ম্যাডামের ছবি আসছে। আচ্ছা, ঠিক আছে, thank you.
সবাই শৃঙ্খলা পরিবেশ হবে, কম্বল নেবেন, কেউ পরিবেশ নষ্ট করবেন না।
এনারা কম্বল দিয়ে দেন, ওনার বাচ্চাদের এনারা কম্বলটা দিয়ে দেন।
স্বাধীন।